হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটা গ্রামের ভিডিও নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে আমাদের বাসার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখান দিয়ে হচ্ছে আমি দাঁড়িয়ে একটু আমাদের চারপাশে ভিডিওটা একটু করে নিলাম। এখানে হচ্ছে গরুর দাঁত ঝুলানো হয়েছে। তো এই তো পুরা বাড়িটা এখানে। তো এখানে হচ্ছে একটা বড় পুকুর আছে। তো এখানে হচ্ছে আবার কিছু সবজির গাছও বোনা হয়েছে। ওই যে দুইটা লাউ ঝুলতেছে। আসলে দেশে যারা থাকে, যাদের গ্রাম আছে, তারা গ্রামে যেয়ে কিছু মুহূর্ত কাটাতে পারে, কারণ গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশে অনেক আকাশ পাতাল তফাৎ। গ্রামে মনোমুগ্ধকর বাতাস। তো এখানে হচ্ছে সিম গাছও লাগানো হয়েছে। এখানে অনেক সিম গাছে ফুল এসে গেছে। এটা হচ্ছে আরেকটা লুইবা গাছ। এখানে কিছু কিছু সিম ধরেও আছে। অনেক সুন্দর। যারা গ্রামে যায় তারা আর কি বোঝে কেমন লাগে। পরিবেশ অনেক সুন্দর লাগে, মনে হয় গ্রামেই মানে থাকতে ইচ্ছা করে, কিন্তু আমার গ্রাম ভালো লাগে না, আমার ঢাকাই ভালো লাগে। এখানে হচ্ছে কতগুলা মূলাও লাগানো হয়েছিল। তো এখানে হচ্ছে লাউ ঝুলতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখানে হচ্ছে, বলেন তো এটা কি ফুল? এটা হচ্ছে দুবলা ফুল। তো আমি হচ্ছে ভাবতেছি যে কিছু দুবলা ফুল উঠাবো। তো মানে আমার এত ভালো লাগতেছে, আর এখানকার হাওয়াটা অনেক ভালো লাগতেছে, পুরো অনেক বাতাস ছিল। আমার তো খালি ভিডিও করতে ইচ্ছা করতেছে আর দেখতে ইচ্ছা করতেছে। তো আমি হচ্ছে এখান থেকে কিছু দুবলা ফুল গাছ উঠাচ্ছি। অনেক সুন্দর হয়েছে। এগুলা হচ্ছে বর্ষা যখন পানি আসছিল তখন এগুলা মারা গিয়েছিল, এখন আবার সুন্দর করে হচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের একটা হলুদ গোলাপ গাছ আছে। তো এখানে হচ্ছে একটা ফুল ফুটেছে, আর এই পাশে হচ্ছে এটা জবা ফুল ফুটেছে। আর এটা কি গাছ আপনারা কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে গোলাপি কালার গোলাপ। আর এই খাত তো আপনারা সবাই চিনেন, অনেক সুন্দর পেঁপে ধরে আছে। আর ওইখানে হচ্ছে একটা লেবু গাছে লেবুও ধরে আছে। তো আমার অনেক ভালো লাগতেছিল। আমাদের হচ্ছে অনেক সবজির গাছ আছে। এখানে হচ্ছে একটা বেগুন গাছে, ছোট্ট একটা বেগুন গাছে দেখলাম অনেক সুন্দরভাবে বেগুন ধরে আছে। এটা হচ্ছে গোল বেগুনের জাত, আর হচ্ছে ওইটা লম্বা। ছোট ছোট গাছে অনেক সুন্দর সুন্দর বেগুন ধরেছে। আর এটা হচ্ছে অনেক ছোট একটা পেঁপে গাছ, কিন্তু দেখেন এখানে কতগুলো পেঁপে ধরে আছে। আর এটা হচ্ছে একটা মোরগ ফুল গাছ। এই সাইডে অনেক গাছগাছালি বোনা হয়েছে। এখানে হচ্ছে সবজি, ডাঁটা, লাল শাক এগুলা বোনা হয়েছে। আর ওইখানে হচ্ছে জাংলাতে কুমড় গাছ, লাউ গাছ, অনেক ধরনের গাছ বোনা হয়েছে। এটা এই সাইডে একটা পুকুর আছে। পুকুরে এখানে হচ্ছে আগে অনেক কাজ করা হতো, কিন্তু এখন সবার কল হওয়াতে কেউ এখন পুকুরে কাজ করে না, সবাই কলেই কাজ করে, টিউবওয়েলে কাজ করে। আগে মানুষ পুকুরে যেই পরিমাণে কাজ করতো, এখন তার এক কোনাও দেখা যায় না। আর এখানে হচ্ছে বড় একটা পুকুর আছে, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাছ ছাড়া আছে। আর ওইটা হচ্ছে আনারস গাছ ছিল। আর এখান দিয়ে অনেক সরিষা ফুল গাছও বোনা হয়েছিল, এখন ওইগুলো সব মরে গেছে, সরিষা হয়ে গেছে। আর এটা হচ্ছে কাটা একটা গাছ, এটা অনেক সুন্দর। আর দেখেন আমরা গাছের পাতাগুলো সব ঝরে গেছে, কিন্তু আমড়াগুলা অনেক কিউট কিউট ছোট ছোট। এত ছোট গাছে কত পরিমাণে আমরা ধরছে ভাই। আমি একটা ছিঁড়ে নিলাম, আমড়াটা একটু টক টক ছিল, কিন্তু অনেক মজা ছিল। আর এখানে হচ্ছে আমাদের বেল গাছ, বেল গাছ আছে, অনেক বিশাল বড় একটা বেল গাছ। সারাদিন বেলের পাতা পড়তে পড়তে উঠান পুরা তলিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমার একটা দোলনাও আছে। ওই যে বেল ধরেছে। এখানে দাঁড়িয়ে হাওয়া খেতে অনেক ভালো লাগে। এখানে দাঁড়িয়ে হচ্ছে রাস্তার ভিউ নেওয়া যায়, অনেক সুন্দর হাওয়া খাওয়া যায়। দেন হচ্ছে ওই যে পাশে ধান ক্ষেত আছে, ওইখানকার অনেক ভালো লাগে। আমাদের পাশের বাসায় একটা গাছ, এখানে অনেক সুন্দর গোলাপ ফুল ধরছে, এটাতে অনেক বেশি ধরছে, অনেক বড় বড়।
যতটুকু পথ পারো এগিয়ে এসো, বাকিটা না হয় আমি এলাম।
দেন হচ্ছে কলিও আসছে,
কতটা ভালোবাসো এটুকু বলো, বাকিটা ভালো আমি বেসে নিলাম।
অনেক সুন্দর। আর একটা ছোট্ট একটা আপনাদের একটা মরিচ গাছ দেখাই। ছোট্ট একটা মরিচ গাছে অনেক মরিচ ধরছে আর অনেক ফুলও আসছে।
ও হৃদয় উজাড় করা ভালোবাসায় থাকে না যে হারানোর ভয়।
আমাদের ঢাকা শহরে এগুলো আমরা পাই না, দেন হচ্ছে মাটির জন্য হয় না, কিন্তু গ্রামের মাটি ভালো থাকে তো এখানে অনেক সুন্দর সুন্দর অনেক সবজি হয়।
ভালোবাসি ভালোবেসে যাব, যদি পারো কাছাকাছি থেকো, হাতটা যদি আঁকড়ে ধরো, শত জনমের প্রেম তোমায় দেব।
আর এটা হচ্ছে পুঁই শাকের গোটা, যেটা দিয়ে আগে আমরা আলতা দিতাম, অনেক লাল হয় ওই গোটাগুলা। আর এখানে হচ্ছে অনেক শাক আছে।
ভালোবাসি ভালোবেসে যাব,
দেন হচ্ছে আমাদের রাস্তার এই পাশে ধনিয়া পাতা গাছ রয়েছে, কচু গাছ, তারপর দুই একটা সরিষা ফুল গাছও আছে। অনেক সুন্দর। পাশেই ধান ক্ষেত, তার পাশে কচু গাছ, ধনিয়া পাতা, তারপরে এটা কি গাছ জানি, যাই হোক ভুলে গেছি। আর হচ্ছে এটা হচ্ছে পুরোটা ভিউ নিয়ে নিলাম। ধান খেতে ধান বোনা হয়েছে, তার পাশে হচ্ছে ভিতরে হাঁসে মাছ খাচ্ছে, আর এই পাশে একটা পুকুর আছে। দেন এখানে হচ্ছে কিছু সবজির গাছ গোছ লাগানো আছে। আর ওই যে দেখা যাচ্ছে রাস্তা, আর ওইটা হচ্ছে একটা স্কুল। অনেক সুন্দর একটা পরিবেশ।
জানি না কোথায় ছিলাম, ওই ঝর্ণাকে প্রশ্ন করো, ওই নদীটাকে প্রশ্ন করো।